সকাল সকাল এই যে আমাদের পদ্ম বাগানে চলে এলাম। আর দেখুন পদ্ম গাছের সমস্ত গাছগুলোতে এক একটা করে কড়ি, দুটো তিনটে করে কড়ি এসছে। আর এই বড় পদ্মটাই দেখুন, এই তো দেখুন কত সুন্দর হয়েছে। আর এই পদ্মটা মনে হচ্ছে একটু বড় হবে, তাই তো মনে হচ্ছে। এইদিকে একটা পদ্ম এসছে। আর এই পদ্ম পাতায় ভাত কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো তিন চারবার খেয়েছি। আর বাবা ওখানে আছে, খুবই সুস্থ আছে, ভালো আছে, সবই ঠিকঠাক ভাবে মিটে গেছে। বাবা ওখান থেকে কিছু ক্লিপ পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে। তো আপনারা অনেক বলেছিলেন যে দুলালদা দুলালদা আপনারা ওখানে কি করছেন না করছেন একটু আপডেট দিন। তাই বাবাকে ফোন করে বলেছিলাম, বাবা কিছু ক্লিপ পাঠাও, আমাদের সবার সাথে শেয়ার করব। তো বাবা পাঠিয়েছে ভাইয়ের ফোনে, তো আপনাদের সাথে এবার শেয়ার করব, দেখুন তাহলে।
আমরা দুজনে দিদির কাছে সকাল থেকে রয়েছি, তার ভিতর দিয়ে আমার চেক আপটা করে নিলাম। আমার শরীরের সমস্ত কিছু ঠিক আছে, কোনো ভয়ের কোনো কারণ নেই।
আর দিদিও ভালো আছে,
আর দিদিও ভালো আছে। দিদি আজকে একা একা হাঁটলো, কাল কালকে একটু কষ্ট হয়েছিল, কিন্তু আজকে খুব ভালো আছে।
খুবই ভালো লাগলো।
আর আমরা এখন টিফিন করতে এসেছি। টিফিন করে আমরা দিদির কাছে সারাদিন থাকবো। জামাইবাবু সারা রাত দিদির কাছে ছিল, রেস্টে পাঠালাম বাড়িতে। আর আমরা এখন এখানে কিছু খেয়ে নেবো, ধোসা হোক বা যাই হোক কিছু খেয়ে নেবো। খেয়ে নিয়ে সারাদিন থাকবো। থাকার পর জামাইবাবু আসবে, তারপর আমরা যাব। তা আমার যে রিপোর্ট ওকে ফাইন, সব কিছুই ওকে, এক নম্বরে আছে, কোনো টেনশন নাই। আমরা এখন খুব ইয়ে আছি। আর তোমার আমাদের রিয়ার মায়ের একটু অসুবিধা ছিল, এখানকার ডাক্তার বলেছে এই ওষুধ চলবে, কোনো অসুবিধা নাই। চলো এই যে চলে এসেছি রেস্টুরেন্টে, আমরা এখানে এখন খাবো।
আর এই দেশে এই খাবারই বেশি চলে, এই ছাড়া আর কোনো সেরকম কোনো খাবার নাই। আর ওই ভাতটা আমাদের পছন্দ হবে না, ওই জন্য এই খাবারটাই বেশি ফেভারিট, এই ধোসা ইডলি।
এই যে যে খাবার খাচ্ছি তো আর বাড়িতে খেতে পাবো না, আর আমাদের ওখানে হয়ও না, তো হয় কিন্তু অন্য অন্য জায়গায় যেতে হবে। তো এখানে এসে খাচ্ছি, খুব খেয়ে নি। আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম, ওই হসপিটালের দিকে যাব। ওই দেখুন হসপিটাল। আজকে কদিন হলো?
আট দিন, আট দিন বাড়ি ছাড়া।
হ্যাঁ, আমরা আজকে আট দিন এসছি, আরও মনে হয় চার পাঁচ দিন থাকতে হবে, বা আরও বেশিও হতে পারে। দিদিরে কবে ছুটি দেয়, দিদির হ্যাঁ দিদির পরে নির্ভর।
আর দিদির পরেই নির্ভর,
যদি বলে যে দশ বারো দিনের ভিতরে সেলাই কাটবো, তাহলে দশ বারো দিন থাকতে হবে। দিদিকে ফেলে তো যেতেও পারবো না, বাড়িতে গেলেও মন টিকবে না, বাড়িতে গেলে একটা অন্যরকম ব্যাপার থাকবে, এদিকের চিন্তা থাকবে।
দেখা যাক। চিন্তা।
আমি দিদিকে সঙ্গে নিয়েই যাব। শানুও তাই বলেছে। আমরা ভেবেছিলাম একবার চলে যাব, কিন্তু দিদির পরিস্থিতি দেখার পরে, দিদির যন্ত্রণা ওই সেই সময় মুহূর্তটাকে দেখার পরে ভিতরটা একদম ফেটে যাচ্ছিল। মানে এত কষ্ট সহ্য করতে হয়, আগে তো আমরা ভেবেছিলাম না। তো দিদি বললো যে বাড়ি আমার যে কি দিন পেরোলো, একমাত্র আমি ঠিক পেয়েছি রে ভাই। আমি বললাম দিদি একটু কষ্ট করলে না তো সব দুঃখ চলে যাবে দেখবি। উপরে উঠিয়ে দিয়ে চলে এলাম মৌকে। আমি একটু ঘুরে বেড়াচ্ছি একা একা। আর সমস্ত আপডেট আমি আমার চ্যানেলে আপনাদেরকে দিতে পারছি না, কারণ আমি ভিডিও বানাচ্ছি না সেরকমভাবে। আমার ভাগ্নেকে বানিয়ে দিচ্ছি, আপডেটগুলো ভাগ্নের চ্যানেল থেকে পেয়ে যাচ্ছেন, তার জন্য আমি আমার চ্যানেলে সেরকম আপডেট দিচ্ছি না, তার জন্য টুকিটাকি একটু পাঠাচ্ছি আপনাদের জন্য। এখানে এসে একটা জিনিস ভালো হয়েছে যে আমরা সবাই একটু চেক আপ হয়ে যেতে পারলাম। মনের ভিতরে একটা ভয় ছিল, আমার বাঁদিকে চিনচিন করে মাঝে মাঝে একটু একটু করে ব্যথা করতো, তো সেটা হয়তো অন্য বিষয়, গ্যাস গ্যাসের থেকে হয়তো হতো। তো ডাক্তারে যেটা বলে দিল ভয়ের আর কোনো কারণ নেই, তবু নিজের শরীর তো চেক হয়ে সবসময় চলতে হবে। খাবার দাবার এখন থেকে আমি ডায়েট মেনটেন তো করছি অনেক দিন ধরে, আমি আর একটু ডায়েট মেনটেন করবো, তাহলে আরও ভালো থাকবো। আপনারা সবাই এখন খাওয়া দাওয়া থেকেই সমস্ত রোগ হচ্ছে জানেন তো, আমরা যে পরিমাণে খাওয়া দাওয়া করি এই খাওয়া দাওয়া থেকেই এত কিছু। তো বয়সের সাথে সাথে যদি আমরা সবাই একটু কন্ট্রোল করতে পারি খাওয়া দাওয়া, তাহলে মনে হয় যেন সুস্থ থাকা যায়। এখানে এসে ডাক্তারের যে কথাবার্তা শুনলাম, আমি তিনটে ডাক্তার দেখালাম, তিনটে ডাক্তার দেখালাম, সবাই একই বললো যে খাওয়া দাওয়া থেকে সমস্ত রোগ আমাদের শরীরে প্রবেশ করছে। বেঁচে থাকতে গেলে অনেক কিছু যুগের সঙ্গে সময়ের সঙ্গে পরিবর্তন করা উচিত। তো এখানকার ডাক্তারের যে সৎযুক্তিগুলো দিল, সত্যি এভাবে যদি মেনে চল চলা যায়, আমরা যদি চলতে পারি, তাহলে খুব তাড়াতাড়ি শরীরে রোগ আসবে না। তো এখান থেকে হাঁটছিলাম আর আপনাদের সঙ্গে কথা বলছিলাম, তার সঙ্গে আমাদের বালুরঘাট থেকে দেখা হলো। এই দেখুন, ভালো আছেন সবাই?
সবাই ভালো আছে।
কবে এসছেন?
আমরা
চার পাঁচ দিন। কি সমস্যা কি ছিল?
আমাদের হার্টের সমস্যা, ডাক্তার দেখাতে এসেছি, এখন মেশিন বসবে।
ডাক্তার দেখাতে এসছে দাদা, খুব বিপদে পড়ে গেছি।
ডাক্তার দেখলো না কি বললো?
হ্যাঁ, দেখানো হয়ে গেছে। ব্যাংক মানে মেশিন বসাতে হবে একটা,
এই তো সমস্যা না।
দুটো একটা মেশিন বসাতে হবে।
উফ, পৃথিবীর সবাই যেন সুস্থ থাকে এই কামনা সবাই সবাইকে করব। আর কেউ যদি অসুবিধায় পড়ে তার পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবো, তাই না দাদা?
একদম একদম, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তো ভালো থেকো, এসো আবার পরে দেখা। চিন্তা করো না, আমার দিদি দুই হাঁটুরই অপারেশন করলাম, দুটো হাঁটুই মালয় চৌকি শেষ, মালয় চৌকিতে কিচ্ছু ছিল না। এই দেখুন, এই যে আজকে পাঁচ দিন ধরে ভর্তি, দুটো হাঁটুই পাঁচ।
ওইখানে আছে।
হ্যাঁ মজুর, এই যে এইটা এইটাই আমাদের প্যাকেজ দিয়েছে।
সাত লাখ টাকা প্যাকেজ দিয়েছে, আমাদের মধ্যবিত্ত মানুষের সম্ভব কিছু তো কম করবে।
এইবারে আবার অ্যাপার্টমেন্ট নিয়ে আবার দেখা করো যে আমাদের পক্ষে সম্ভব নয়, আমাদেরকে আপনি বাঁচান, আমি জায়গা জমি বিক্রি করে এসেছি, ঠিক আছে।
জায়গা যেমন বিক্রি করে এসেছি, তার মধ্যে আসার সময় বালুরঘাট থেকে হাওড়া ট্রেনে আমাদের ডকুমেন্টস, মোবাইল সব চুরি হয়ে গেছে পেশেন্টের, মাথার নিচ থেকে নিয়ে চলে গেছে
এ
সব নিয়ে চলে গেছে আমাদের, জিডি পর্যন্ত করা হয়েছে।
চোর জঙ্গিপুরের কাছে। আজ জিডি করা আছে আমাদের, আমরা হাওড়াতে নেমে জিআরপিতে গিয়ে জিডি করে তারপরে আমরা ফ্লাইটে উঠতে পেরেছি। প্রচুর প্রচুর মানে চোর এখন চুরি হচ্ছে প্রচুর। জঙ্গিপুর এখনো মোবাইলে রিং হচ্ছে, কিন্তু পুলিশ কিছু করছে না।
মোবাইল এখনো আজও খোলা আছে, সকালে ফোন করেছি, সকালে মোবাইল খোলা আছে।
ভাবতে পারেন, ভাবতে পারেন চিকিৎসার জন্য বাড়ি থেকে বেরিয়েছে, আর আমাদের ওই সাইডেই মনে হয়, এই মালদা পার হয়ে জঙ্গিপুর আজিমগঞ্জের দিকে সমস্ত কিছু এনাদের ডকুমেন্টস সব চুরি হয়ে গেছে।
হ্যাঁ, জঙ্গিপুর আজিমগঞ্জ, মালদা পার হয়ে জঙ্গিপুর আজিমগঞ্জ, ফারাক্কার পাশ পার হয়ে।
কি বিপদে পড়েছে এবারে বলুন।
এই যে এখানে এসে চশমা বানিয়েছে, চশমা পর্যন্ত নিয়ে চলে গেছে। পেশেন্ট চশমা ছাড়া হাঁটতে পারে না, কাগজ দিয়ে পড়ে আছে, চশমা সেট হয়নি, কি করবে?
চশমাটা সেট হয়নি, এরকম করে চশমা পরে আছে।
যাই হোক,
ওষুধ ছিল, ওষুধ ছিল, ওষুধগুলো পর্যন্ত নিয়ে চলে গেছে ব্যাগ সহ।
যদি যদি আমার এই ব্লগ দেখে যদি আপনারা কেউ পেয়ে থাকেন, আর যে নিয়েছেন সে যদি এই ব্লগ দেখে থাকেন, অবিলম্বে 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 থানাতে ডকুমেন্টসগুলো জমা করে দিন।
অবশ্যই দয়া করে আমাদের ওগুলো পাঠিয়ে দিন।
ওখান থেকে আমরা কানেক্ট করে নেব। এই যে যে দাদা আছে কানেক্ট করে নেবে, আপনারা ডকুমেন্টসগুলো দিয়ে দেবেন। খুব দুঃখ লাগলো এই দাদা কাকিমা এদের সঙ্গে কথা বলে। আসছে চিকিৎসা করাতে, আপনারা তো সবই শুনলেন, সমস্ত ডকুমেন্টস চোরে চুরি করে নিয়ে চলে গেছে। বেশি বেশি করে শেয়ার করবেন এই ভিডিওটা, যেন ডকুমেন্টসগুলো এই আমাদের দাদা ভাই বৌমা যাই হোক আমাদের কাকিমা ডকুমেন্টসগুলো পেয়ে যায়। এই ভিডিওটা অন্তত বেশি বেশি করে শেয়ার করে ওই যে নিয়েছে তার কাছে পৌঁছিয়ে দিন, যেন সমস্ত তিনটে মানুষের ডকুমেন্টস নিয়ে চলে গেছে। ডকুমেন্টস ছাড়া কোনো কাজ হবে না। এখানে এসে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, আধার কার্ড লাগবে, আধার কার্ড ছাড়া অ্যাপয়েন্টমেন্ট হবে না। এবারে বলুন তো, এনারা হয়তো মোবাইলে ছবি তোলা ছিল, হয়তো পেরেছে, তো ডকুমেন্টস যে কোনো জায়গায় আসল ডকুমেন্টস লাগে অনেক সময় অনেক ক্ষেত্রে। সকালবেলা গেছি, সকালবেলা গিয়ে সারা দিন রইলাম, এখন বাজে পাঁচটা। এখন এই রুমে এলাম, এখন চান টান করবো, কিছু আলু সেদ্ধ ভাত টাত কিছু চাপিয়ে দিয়ে দুজনায় খাবো। এভাবেই চলছে আমাদের সংসার, সবাইকে নিয়ে আছি, ভালোই আছি। এখানে এসে শরীরে অনেকটা ঘাটতি হয়েছে। অনেকটা ঘাটতি মানে কি, মানে এখানকার ওয়েদারের সঙ্গে আমাদের ওয়েদারের সঙ্গে অনেক পার্থক্য। এখানে এসে আমার চুল প্রচুর উঠছে, জানি না কেন। মৌও বলছে যে কী ব্যাপার আমারও চুল এখানে বেশি উঠছে, কারণ বুঝছি না, এখানে জলটা হয়তো ভারী নাকি জানি না, কিন্তু এখানে এসে চুলটা বেশি উঠছে। এমনিতে উঠে উঠে তো ফাঁকা হয়েই গেছে, কিন্তু এখানে এসে আরও বেশি উঠছে। তো ভালো, দিদির আজকে হাঁটা দেখে মুখে হাসি ফুটেছে, কারণ দিদি আজকে একা একা বাথরুমে চলে গেছে, একা একা এসে বলেছে ভাই সেরকম যন্ত্রণা নাই। কালকে যে কষ্ট পেয়েছে ওই কষ্ট দেখে আমি তো কেঁদেই ফেলেছিলাম, একা একা কেঁদেছিলাম। আজকে আমি হাসছি যে আমার দিদি বলল যে বাড়ি আমি আজকে খুব ভালো আছি, একা একা হেঁটে বাথরুমে চলে গেলো, একা একা চলে এলো। আমি বললাম যন্ত্রণা? বলছে না বাড়ি আগের মতন অত যন্ত্রণা নাই, সামান্য যন্ত্রণা আছে। বললাম দিদিরে আর একটু কষ্ট কর, আর একটু কষ্ট কর, দেখবি তুই ছুটে বেড়াবি, দৌড়ে বেড়াবি, তোর এই কষ্ট আর করতে হবে না। এই যে যে কটা মানুষ এসে এই যে যে কষ্ট করে গেলাম তোর জন্য, তার সঙ্গে সঙ্গে আমরাও চেক আপ হয়ে গেলাম, আমারও খবর ভালো। তো মুখে হাসি ফুটেছে আমার, আমার দিদির পায়ের দিকে তাকিয়ে এত মানে হাসির ভিতর দিয়ে আবেগে কান্না চলে আসছে। বেশ, চান করবো, ভালো থাকবেন সবাই, আমরা ভালো আছি।